अब बच्चों को क्या खिलाएगा, क्या पालेगा? मेहनत करके नहीं खाने देता है, फिर क्या धंधा करेगा? हम पढ़ा लिखा नहीं है, हम जाति कमार है।
ज़्यादा ज़्यादा वीडियो को शेयर करना पड़ेगा।
हाँ।
भाई लोग बोल दिए।
हाँ,
ज़्यादा ज़्यादा वीडियो शेयर करना पड़ेगा। ভিউয়ার্স, তো আপনাদেরকে কিছু জিনিস আজকে দেখাবো। এই যে এই মানুষগুলি, হ্যাঁ, এই যে কাজ করছে এইভাবে, এই যে এগুলো বাড়িঘর ছেড়ে কাজ করছে, তার একটা ছোট্ট নমুনা আপনাদের আমি দেখাতে চাই। এই যে এই জিনিসগুলো তৈরি করছে তারা, এই যে এগুলো তৈরি করছে, তো এই মানুষগুলি পেটের দায় কিন্তু এই কাজগুলো করছে। তাদের একটা প্রবলেমের জন্য ভিডিওটা আমি করছি। হ্যাঁ, এই যে এই ছোটো ছোটো বাচ্চা, এই বাচ্চাগুলো নিয়ে তারা কিন্তু এই কাজ করে চলেছে। তাদের বাড়ি ঘর ছেড়ে তারা কিন্তু এই ইনকামের জন্য কিন্তু এই আমাদের রাস্তায় কিন্তু পড়ে আছে। এই যে কাজগুলো করছে। ভাইয়া, आप कहाँ से हो?
हम एमपी मध्य प्रदेश से।
आपका नाम क्या है?
मेरा नाम आकाश।
हाँ, आपका कुछ प्रॉब्लम है?
हमारा प्रॉब्लम है, इधर काम नहीं करने देता है। कोई बोला फिर घूम जाओ, कोई बोला मुर्शिदाबाद जाओ, ऐसा ऐसा हम घूमते रहता है। सारा दिन काम ही नहीं करता, करने देता है आदमी लोग। बोला फिर घूम जाओ, वो फिर घूम जाता है तो बोलते मुर्शिदाबाद जाओ। अब बच्चों को क्या खिलाएगा, क्या पालेगा? मेहनत करके नहीं खाने देता है, फिर क्या धंधा करेगा? हम पढ़ा लिखा नहीं है, हम जाति कमार है।
ज्यादा ज्यादा वीडियो को शेयर करना पड़ेगा।
हाँ।
भाई लोग बोल दिए।
हाँ,
ज्यादा ज्यादा वीडियो शेयर करना पड़ेगा।
हाँ, हम जाति कमार हैं, वो डुप्लीकेट कमार हमको काम नहीं करने देता है। हम ओरिजिनल कमार हैं।
তো দর্শক বিন্দু, আপনারা শুনলেন তার এর প্রবলেমের জন্য আপনাদেরকে ভিডিওটা প্রচুর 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 শেয়ার করতে হবে।
हाँ।
এই যে হাতে তৈরি করে যে এগুলো বানাচ্ছে, হ্যাঁ, এটা কিন্তু সাধারণ কাজ না।
हाँ,
তো আমি এখানে এলাম এমনি শুধু দেখতে, তো এই দাদা আমাকে বললো কিছু বলার জন্য, ক্যামেরার সামনে পোস্ট করার জন্য বললো সোশ্যাল মিডিয়ায়। তো স্যার, আপনাদের এখানে সাপোর্ট দরকার, আপনাদের সাহায্য দরকার। ভিডিওটা প্রচুর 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 শেয়ার করতে হবে।
कोई नहीं।
আর কুছ বলেগে आप?
हाँ,
आप कुछ बोलेगे आप?
बोल दिया।
और कुछ बोलेगे?
हम बोलेगा हमको रहने दो, काम करने दो, मेहनत करने दे, जीने दो। हाँ, यही बोलेगा और क्या बोलेगा। हम चोरी चमारी नहीं करता, मेहनत करके खाता है। ये देखो, ये देखो, मेहनत कर करके हमारा ये हाल होता है और हमारा धंधे नहीं करने देता हमको।
ठीक है। দর্শক বিন্দু, প্রত্যেককে ভিডিওটা শেয়ার করার জন্য বলবো, আর বিশেষ দেরি না করে ভিডিওটা শেয়ার করার জন্য বলবো। তো আমি তো বাঙালি, আমি অত হিন্দি অত জানি না, দাদা হিন্দির মাধ্যমে বললো। তো ভিডিওটা কি কোথা থেকে দেখছেন একটু প্লিজ কমেন্ট করে জানাবেন কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন। আর প্রচুর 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 ভিডিওটা শেয়ার করুন, তার কারণ এদের এই বাল বাচ্চা নিয়ে, ফ্যামিলি নিয়ে তারা রাস্তায় এসে নেমে পড়েছে। এই যে এর একটা খুব, হ্যাঁ, কী বলবো, একটা কষ্টের ব্যাপার।
হ্যাঁ, কোথা থেকে কোথায় চলে আসছে তারা দুটো পয়সার জন্য, খাবার জন্য, খাবার পেটের জন্য। তো কথাগুলো যে বললো, প্রচুর কষ্টের কাজ করছে। এই যে এগুলো টুকে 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 একটু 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 করে বানাতে হচ্ছে। হ্যাঁ,
পাবলিক বেরিয়ে হচ্ছে।
Thank you সবাইকে শেয়ার করার জন্য বলবো ভিডিওটা।